আসসালামু আলাইকুম সুমন ভাই, ওয়েল্ডিং মেশিনের যে পার্টসগুলো, এক্সপায়ার পার্টসগুলো, এগুলো কি পুরাতন কি লাগিয়ে থাকেন না নতুন?
ওয়ালাইকুম আসসালাম। প্রত্যেকটা মেশিনের আলহামদুলিল্লাহ একদম অথেন্টিক পার্টস আপনি পাবেন এবং নতুন ইনটেক পার্টস, প্রত্যেকটা জিনিসের পার্টস আমার কাছে একদম এভেলেবেল আছে। এ একের এ থেকে জেড, যে কোনো ধরনের মাদারবোর্ড বলেন, আর্গনের বোর্ড বলেন, ওসিলেশন বোর্ড বলেন, পাওয়ার কার্ড বলেন, আইজিবিডি বোর্ড বলেন, পুরো কমপ্লিট সেট আপ বলেন, full complete welding board, single board, হ্যাঁ সব ধরনের বোর্ড আমার কাছে আছে। রিল্যান্ডের বোর্ড একদম সরাসরি আমদানি করতেছি।
এগুলো কি আপনি চায়না থেকে সরাসরি আমদানি করতেছেন?
এবং এখন যত পার্টস বেরোচ্ছে সব এরকম ছোট ছোট, এই ছোট ছোট যে পার্টসগুলো চাই সেইগুলো আমাদের কাছে আছে, একদম অরিজিনাল রিল করা। হ্যাঁ, ইনটেক আইসিগুলো চাই, আইসিগুলো পাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
যেই কোনো ধরনের পার্টস, আমার এত পার্টস আছে যে আমি আপনার উঠে আমার টেবিলে জায়গা হইব না। তো আমি আর কি আলহামদুলিল্লাহ আমার নিজের আমার গুডাউন এই পাঁচতলাই, তো গুডাউন ভর্তি মাল আছে।
হুম, তা উপরে দেখতে পাচ্ছি আর অনেক রয়েছে অলরেডি। হ্যাঁ,
তো আসলে এই প্রত্যেকটা পার্টসের এক বছরের ওয়ারেন্টি থাকবে এবং এগুলো সব অরিজিনাল ইনটেক মাল, তো সব, হ্যাঁ প্রত্যেকটা পার্টসের এক বছরের ওয়ারেন্টি আছে।
আচ্ছা, এই পার্টসে কি ওয়ারেন্টি দিয়ে থাকেন ভাই? জ্বলে পুড়ে গেলেও ওয়ারেন্টি আছে? আচ্ছা আচ্ছা
আর প্রত্যেকটা বোর্ড সে অথেন্টিক বোর্ড আমার কাছে পাবে ইনশাল্লাহ। যে কোনো পার্টস, সে শুধু অনেকে হয় কি নাম উনি একটা জানে আমি একটা জানি, সেই সুবাদে উনি শুধু আমার ছবি উঠে পাঠিয়ে দিবে, আমি ওনাকে বলে দিব এটার দাম কত বা এটা আছে কিনা। এইগুলোর যে পুরো বোর্ড দেখছেন, বোর্ডের যদি এতটুকু পার্টস চাই সেটাও পাবে, যদি এই কার্ড চাই সেটাও পাবে। যেরকম এই যে ধরেন এই কার্ড আছে ছোট, এগুলো সবগুলো ছোট ছোট আছে, বা উনি যদি এরকম ছোট কার্ড চায় এইগুলো ছোট ছোট সব আছে, এভরিথিং একদম অলওয়েজ আমার কাছে পাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ ইনটেক।
ঢাকা নবাবপুর আল্লাহরদান welding house, Hasina Yasin market, Dutch Bangla ব্যাংকের সাথের বিল্ডিং। আর যদি উনি কুরিয়ারে চায় ট্রান্সপোর্টে, আমি ট্রান্সপোর্টে দিয়ে দিব। উনি হোম ডেলিভারিও পাবে স্টেড ফাস্ট ট্রান্সপোর্টের মাধ্যমে। উনি শুধু কিছু টাকা ট্রান্সপোর্ট বিল দিবে, আমি ওনাকে মাল পাঠিয়ে দিব।
দর্শক, ভিডিওটা বেশি বড় করবো না, স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, সরাসরি সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এই যে রিপেয়ারিংয়ের তার প্রতিষ্ঠানটা এক নজর দেখিয়ে দিচ্ছি। এখানে স্টাফরা অলরেডি কাজ করতেছে, দক্ষতার সাথে কিন্তু কাজ করে আসতেছে দীর্ঘদিন ধরে। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।